ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া, ঠিক না বেঠিক? গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্য রকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। জোরে কন মারহাবা, আরো চিল্লে বলেন মারহাবা। মসজিদের পালকি খানা উঠানে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে ঢাকিয়া। মসজিদের পালকি খানা উঠানে রাখিয়া, মসজিদের পালকি খানা উঠানে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে ঢাকিয়া। আপন কেহ মুরসা যাবে হইয়া হতাশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস্থানে নিবে তোমায় হাটিয়া হাটিয়া, ঠিক না বে ঠিক? কাতারে ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, কাতারে ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস্থানে নিবে তোমায় হাটিয়া হাটিয়া। 3.5 হাত লম্বা কবর কতই বার পাশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। জোরে কোন মারহাবা, আরো জোরে। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ পড়েন। হুজুর গাড়ি চলবে ইনশাআল্লাহ, চলবে, ব্যাটারি ভোল্টেজ ঠিক আছে, কিন্তু আব্বা জানার বসবেন না, একটা সৌন্দর্য আছে, এই দিকে আসেন ভাই। সারা জীবন আমরা দুনিয়ার জন্য দিয়েছি, আজকের রাত্র আজকের সময়টা আমরা আল্লাহর কোরআনের জন্য দিতে চাই। রাজি আছেন কিনা ভাইয়ারা? ভাই 10টা 11টা 12টার আগে তো আমরা কেউ ঘুমাই না, ঘুমাই মোবাইল টিপবো, রাস্তাঘাটে বসে ফ্রি ফায়ার পাবজি খেলবো, এ করে সময়টা কাটিয়ে দেব। কিন্তু এখানে বসেন, এখানে বসলে জীবনের গুনাহ মাফ করে দিবে কে? আরো জোরে বলেন, এতে কোনো সন্দেহ আছে? There is no doubt, এখানে কোনো সন্দেহ নাই। ভাই বসে যান, ওয়াজ চলবে, বেশি কোনো ওয়াজ করবো না তো। কয়টা পর্যন্ত চেয়েছি আপনাদের কাছে? 12টা পর্যন্ত। দুইটা অপশন থাকলো, দুইটা অপশন থাকলো। আমরা মুসলমান।